সহজ আরেকটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিকেলে চায়ের সাথে চা হওয়ার আগেই কিন্তু ঝটপট এই নাস্তাটি তৈরি করে পরিবেশন করতে পারেন চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনেও। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। আর এটা তৈরি করে আপনি একসাথে রেখেও খেতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না, যেহেতু তেলে ভাজা কেক। এটা তেলে ভেজে নিয়েছি, তেলে ভাজা কেকও বলতে পারেন। আর দেখেন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত ফ্লাফি এবং হয়েছে, সফট হয়েছে। কালো জিরা দেওয়াতে একদম নিমকি সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খুবই মজা হয়। চলুন রেসিপিটা শেয়ার করি। একটা মাত্র ডিম দিয়ে নাস্তাটি তৈরি করেছি। না, ডিমটা খুব ভালো করে একটু ফেটিয়ে নিব। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাওয়ার পরে 1/3 কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের মিষ্টির পরিমাণটা বুঝে দিবেন। আমি যে পরিমাণ চিনি দিয়েছি আমার বিস্কিটটা কিন্তু অনেকটাই মিষ্টি, হালকা মিষ্টি হয়েছে। আর 4 টেবিল চামচের মতো আমি তেল দিয়ে দিয়েছি, এক চিমটি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যে কোনো মিষ্টি খাবার আমি একটু লবণটা ব্যবহার করি স্বাদের ব্যালেন্সের জন্য। আর এখন আমি দিয়ে দিয়েছি 1 কাপ ময়দা আমি ছেলে নিয়েছি। আর ময়দাটা খুব ভালো করে একটু ছেলে নেবেন, তাহলে মিশ্রণটি মিশাতে সুবিধা হবে, কোনো প্রকার দলা পেকে যাবে না। খুব ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিব। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখানে কোনো প্রকার বেকিং সোডা দিতে যাবেন না, বেকিং পাউডারটা দিবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। এটা অনেকটাই আঠালো এবং হাতের সাথে আটকে যায়, এজন্য একটু রেস্টে রেখে দিব। প্রায় 6 থেকে 7 মিনিট, 5 মিনিটের মতো রেস্টে রেখে দিলে হয়ে যাবে। 5 মিনিট পর ফিরে এসে দেখেন অনেকটাই সেট হয়ে গেছে। এখন কিন্তু হাতে একটু তেল নিয়ে খুব ভালো করে একটু মথে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ ভর্তি করে কালো জিরা। কালো জিরাটা দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিলে কালো জিরাটা চাইলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে কিন্তু স্বাদটা কিন্তু একদম অন্য লেভেলে চলে যায়। অনেকটাই নিমকির মতো সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, বিস্কিটের মতো ভাজার সময় সুন্দর একটা ফ্লেভার আপনি নাকে পাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে কালো জিরার ফ্লেভারটা। আর যে কোনো পিঠাতে যেহেতু কালো জিরা দেন, ফ্লেভারটা কিন্তু অন্যরকম আসে, স্বাদটাও অনেকটাই চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি কালো জিরাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে প্রায় 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি দরকার নেই, আপনি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটুকু তেল দিয়েছি। এই তেলটুকু কিন্তু আমি সবগুলো পিঠা ভাজার পরে তেলটুকু রয়ে যাবে, আপনাদেরকে দেখিয়ে দিব। আর একদমই তেল চুষে নেবে না, একদম মিডিয়াম টু লো হিটে রেখে তেলটা যখন হালকা গরম থাকা অবস্থা আপনি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিবেন। দিয়ে উল্টে কিছুক্ষণ এক পিঠ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন একটা একটা করে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম টু লো হয়ে একদম লোয়ে রেখে ভেজে নেবেন, যেন ভিতরের অংশটা খুব ভালো করে হয়েছে। যেহেতু আমি ডুবো তেলে ভাজছি না, অল্প তেলে ভেজে নিচ্ছি। আর তেলটা কিন্তু একদমই চুষে নেবে না, এরকম অনেকটাই দেখছেন ফুলে উঠেছে, এজন্য অল্প করে দিবেন, নাহলে একটার গায়ে একটা লেগে যাবে। এরকম উল্টিয়ে পাল্টিয়ে প্রত্যেকটা পিঠা আমি ভেজে নেব।
আর তেলে ভাজা পিঠা কিংবা তেলে ভাজা কেক বলতে পারেন, সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পরে সুন্দর একটা ফ্লেভার যখন ছড়াবে, তেলে যে একটু বুদবুদ উঠে ওইটা বন্ধ হয়ে গেলে বুঝবেন যে আপনার পিঠাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন বাকি পিঠাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখেন সবগুলো পিঠা হয়ে গেছে আমার। এখানে কিন্তু একটা ডিম দিয়ে অনেকগুলো হয়েছে, একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর একটা ভেঙে দেখাচ্ছি কতটাই ফ্লাফি হয়েছে, ভিতরে একদমই কাঁচা নেই। যদি আপনি চুলার তাপটা বাড়িয়ে করেন তাহলে কাঁচা থেকে যাবে, আর সময় নিয়ে একটু ভেজে নেবেন। দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে।